দুঃখ খারে কইতাম ভিউয়ার্স, দুঃখ কোয়ার মতো কোনো ভাষা নাই। আল্লাহর জাতর কসম, অত কষ্ট লাগে যে আজকে আরে ভাষা প্রকাশ করার মতো নাই। যদি আমরা আগর অবস্থাত থাকতাম তে আজকে মানুষের আমরা খালি হাতে ঘুরাইয়া দেই না। ও বর্তমানে যে পেশেন্ট দেখতারা আমি যে গাড়ির সামনে বইয়া মাতিয়ে আপনাদের লগে, এখন মহিলা মানুষ খটামণিতে গিয়ে আইসেন, তার ক্যান্সার বেমার হয়েছে। তো তাই লাগে আজকের দিনের 4 নাম্বার পেশেন্ট। এর আগে আমরা কাছে আরও দুইজন আইসেন, আমরা বুঝ দিয়া দিয়া দিছি, দুইজন না তিনজন আইসেন, বুঝ দিয়া দিয়া দিছি। একজনের ফাও ভাঙ্গি গেছে, ফাও ভাঙ্গিয়া ফাও ফুলিয়া ফসিয়া বর্তমানে ফাও থেকে খালি ফানি পড়ে, অপারেশন না করলে ফাও খাটিয়ে ফেলাইতে লাগবো ওরকম অবস্থা। তাহলে আমরা মোটামুটি এক বুঝ দিয়া দিছি, ভিডিও বানাইতাম পারছি না, কারণ ভিডিও বানাই পরে পয়সা উঠে নাইলা। আর একজন পেশেন্টের ওলা ক্যান্সার বেমার, মুখও ক্যান্সার হয়েছে, তো তাহলে ওলা বুঝ দিয়া দিছি। আর আরেকজন পেশেন্ট বর্তমানে আমরা ফার্মেসিত বোয়াত আপনাদের আমরা দেখাই, তার ভিডিওটা হয়তো বানাইতে লাগতে পারে, তার ওলা ফাওয়া ভাঙ্গা, মানে বহুত বহুত মজবুর অবস্থা, তাই নাই এখানে খান্দা কাটি কতরা। আর এখন 4 নম্বর পেশেন্টও তাইন তাইন আইসেন, ও খারে কতদিন আমরা বুঝ দিয়া দিমু। মানুষের একটা উম্মিদ লইয়া একটা আশা লইয়া আমরা এখানে আয় যে আমরা এখানে আইলে মোটামুটি একটা কিছু সাহায্য পাইব। কিন্তু আগে আমরা যে অবস্থাত আসলাম, মানুষের জেলা হোক সাহায্য করতাম পারতাম, যারা ভিডিও বানাইতাম তো বানাইতাম, যারা ভিডিও বানাইতাম না আমরা ভিডিও ছাড়াও মানুষের সাহায্য করতে পারতাম। আর ও ভাই আমার কইতরা যে ও তান্তানো ভিডিও গুত আমি আমার স্ক্যানার দিতাম, মানে আমরা barak kantha স্ক্যানার দিয়ে দিতাম। barak kantha স্ক্যানার দেওয়ার পরে কত কন্ট্রোভার্সি আয়, আর ভাই আমার রিকোয়েস্ট কতরা স্ক্যানার দিয়ে দিতাম। ভাই আপনারা স্ক্যানার আসেন না নাই?
আছে ভাই, তাত পয়সা ঢুকার পরে তোরা পয়সা আমানির পরে হ্যাং হয়ে যায়। আমার বাইক অ্যাক্সিডেন্ট হয়েছিল, আপনারা এই ভিডিও বানাইছিলাম, তোরা 5 মিনিটের ভিতরে এটা হ্যাং হয়ে যায়। আমরা রিকোয়েস্ট করি আর যে আপনারা স্ক্যানারটা দেও, আমরা আত্মবিশ্বাস আছে যে আপনারা উপরে সকলতার সব বিশ্বাস আছে যে আপনারা কাছে আইলে একটা সাহায্য পাওয়া যায়।
ক্লোজ আপ লোক।
এর লাগে আর ও আমরা গাঁও থেকে এক বেটি লইয়া আইছে, পেটর ক্যান্সার হয়ে গেছে, তানোর এক পুয়া হরুতা মরুতা নাই, আর অতি দরিদ্র হিসাবে এখন আর লাসারা হয়ে গেছেন। আমরা গাঁও সাহায্য করিয়া মোটামুটি কিছু চাবা চিতা করছি, মাকুন্দা তো নিয়া লইয়া গেছি, তখন মাকুন্দা রেফার দিলাইছে শিলচর অন্য প্রাইভেট হসপিটালও, মানে এই বাইরে আর কোনো সারা হিসাবে কিচ্ছু নাই। আর বেটিরও এক ফুয়া আর
আর লগে কেটে বেমার ও দেখে ফাও ফুলা
ফাও ফুলা ফেটো ফাত্তরও দিছি, ফাও আতিতা ওই দেখো না ফুলিয়া আর ব্যবস্থা আস্তা গাঁৱৰ মানুষে সবে মিলিয়ে সাহায্য করতা, আর আপনারাও তোরা সাহায্য করতা।
দেখাও না।
বেটির আর একবারে অবস্থা বেগর।
এখন ব্যাপার হচ্ছে টান টান মানে ক্যান্সারের লাস্ট স্টেজ, ডাক্তারে কইছে মানে ক্যান্সার হসপিটাল লইয়া যাবার লাগিয়া শিলচর ওখানে রেফার দিছে। তো টানটানোর কাছে ড্রাইভার সাহেব কইছেন যে লইয়া যে যাইতা যাওয়ার বাড়া পর্যন্ত নাই, টান টান কইতরা লইয়া যাওয়ার বাড়া পর্যন্ত নাই, এরপরেও বাড়ির থেকে বার হয়ে গেছেন আল্লাহর আওলা হইয়া। আর ওখানে যাওয়ার পথে আমরা barak kantha সামনে থামি আমরা কইতরা একটা ভিডিও বানাই দিতাম যে মোটামুটি একটা টাকা যদি উঠে টান একটা হেল্প হইব। তো আপনাদের কাছে রিকোয়েস্ট হইল গিয়া দয়া করে আপনাদের যেন যত পারেন দেওয়ার সহযোগিতা করবা। এখন এরা আর মোটামুটি আর মানে কোনো অস্তিত্ব নাই, ও অবস্থায় বাড়িতে লাগছে। কারণ এবার দিয়া শরীরের কন্ডিশন খুব খারাপ, ক্যান্সারের লাস্ট বুঝবাই কত টাকা পয়সার প্রয়োজন আর কত কষ্ট হয় এরকম বেমারি মানুষের। তো তার কারণে আপনি যে যত পারেন দিয়ে সহযোগিতা করবা। আর রইল স্ক্যানারের মাত, স্ক্যানার টাইম যদি দেন তো দিলা, যদি দেন নাতে আমরা বড় দেওয়া থাকবো, নিচে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবো, আপনি যোগাযোগ করিয়া স্ক্যানারও যেন যত পারেন দিয়া সহযোগিতা করতে পারবা। আর মেইন হচ্ছে গিয়া নর্মাল মানুষের স্ক্যানার দেওয়া যায় না তার লাগে, কারণ দেওয়ার পরে কয়েকটা ট্রানজেকশন হওয়ার পরে অটোমেটিক স্ক্যানারটা ব্লক হয়ে যায়। দেওয়া লাগে বিজনেস স্ক্যানার, আর বিজনেস স্ক্যানার সবর থাকে না, আবার সবে বানাইতেও পারে না, এটা একটা প্রবলেম হয়ে যায়। তার লাগিয়া কোনো সময় একটু প্রবলেম হয় স্ক্যানারের লাগিয়া। আপনি যেন যত পারেন দিয়া সহযোগিতা করবা। আর বাদ বাকি তার ছেলে আছেন ওখানে, তার ছেলের লগে আপনাদের কথা করাইমু। আপনি আপনার মারে লইয়া মানে কেমন জায়গা দৌড়াইছেন, কেমন টাকা পয়সা খরচ হয়েছে, জোরে মাতিও।
আমি করিমগঞ্জ, করিমগঞ্জ, আসিমগঞ্জ, এরপরে ফাতারখান্দি, মাকুন্দা সব জায়গাতে উড়াইছি।
হুম
আমার মনে করো যা সামর্থ্য আসলো 1,20,000-এর মতন আমি খরচেছি।
হুম
এত মাঝে কিছু পয়সা মনে করো আমি দাঁড় করে খরচেছি গড়ে 40,000-এর মতন।
হুম
আর এখন ইলো অবস্থা হয়েছে আমি আর কোনোবা দাঁড় করবার মতন জায়গা নাই, আর কোনোবাতে পয়সা মিলাইবার মতন জায়গা নাই। এখনও এর কারণে কোনো নিরুপায় না হওয়ার নিরুপায় হওয়ার কারণে আমি কোনো ব্যবস্থা করতে না সিমেন্টের কাজ করি।
আপনি কিতা কাম করেন? সিমেন্টের কাম করেন।
কোনো সময় দেশও যেন পাই দেশও করি, নইলে কোনো সময় ডিমাপুর যাই, এরকম। এখন বাইরে স্টেটও করি।
আচ্ছা, বাইরে স্টেটও গিয়া করেন।
এখন মা বেমার হওয়ার গড়ে 8-9 মাস হয়ে গেছে।
আপনারা বাইয়াইন নাই নি?
জি না, আমার আর বাইয়া নেই।
বাইয়াইন নাই। তো যখন মানুষ একলা থাকেন আর তার যখন বিপদ থাকে, তখন এই বিপদ গাঠিয়া উঠতে হইলে অন্য সহযোগিতা লোয়া লাগে। ওই হিসাবে আমরা সহযোগিতা লইতে যাতে আপনার আমরা সবাই মিলিয়া যেন যতবার এরা দিয়া সাহায্য করতাম। আর চলুন আমরা ফার্মেসির যে বোয়া তার লগে আপনার মিলাই। ও এক ভাই বোয়াত দেখতারা আপনার আমরা মানে ফার্মেসিত, তো বাইরে দেখতে দেখা যায় জোয়ান, কিন্তু তার আমি বেমার দেখছি, ফাওয়াতান খুলিয়া দেখাইছেন। আপনি খুলবা না এখন, দরকার নাই, প্রয়োজন নাই। তো আপনাদের আগে কইছিলাম যে আমরা এখানে এখন বোয়া, তো তার লগেও দেখা মিলাইলাম। আর এর আগে আমরা আরো দুইজনকে বিদায় করিয়া দিছি। তো মানে ডেইলি ডেইলি কমসে কম 4 থেকে 5 জন 6 জন, কোনোদিন 7 8 জন 10 জন পর্যন্ত মানুষ আইন সাহায্য লাগিয়া। সেউরে মোটামুটি একটা টাকা দিয়া 200-100 টাকা দিয়া দিলে হয়ে যায়। আর সেউরে বেশি বেশি বড় অ্যামাউন্টের টাকা দিয়ে সাহায্য করা লাগে। তো যারা মোটামুটি একটা টাকা দিয়ে সাহায্য করলে ওই যারা তো আমরা দিয়া দিলাই, কারণ আমরা মানে এত বড় অ্যামাউন্ট দিয়ে সাহায্য করতাম এরকম অস্তিত্ব থাকে না। কারণ আমরাও তো মানে নিজের পরিবার আছে, চলানি লাগে, চলতে লাগে। এই খেউরের লাগে 1 লাখ টাকা, 1.5 লাখ টাকা, 50,000 টাকা, 70,000 টাকা, এটা তত টাকা দেওয়া পসিবল নাই এক মানুষের পক্ষে বা এক টিমের পক্ষে। ওটার লাগে আমি সহযোগিতা লইতাম।
তো আগে আগে মোটামুটি আপনার আমরা সহযোগিতা করতা, আর এক লাইনে মোটামুটি সব মানুষের একটা হেল্প করতে পারতাম। কিন্তু এখন যে একটা প্রবলেমের কারণে সহযোগিতার হারটা একটু কমিয়ে আইছে, কমিয়ে আওয়ার কারণে আমরা ব্যক্তিগতভাবে কোনো লস হয়েছে না। আমরা যে ইনকাম যেগুলো করি, মনে করেন আমরা আগে যেরকম করতাম ওরকমও করিয়ে যাই, আর আমরা কোনো কিছু হয়েছে না। কিন্তু কিন্তু হয়েছে মানে গরিব মানুষের পেটে লাত পড়ে গেছে। গরিব মানুষ আগে আইয়ে যে আমরা এখান থেকে একটা সহযোগিতা পাইতো, এই সহযোগিতা পাওয়াতে মানুষ বঞ্চিত হয়ে গেছে। আগে আমরা মানুষ আইলে মোটামুটি কোনো করলে মোটামুটি একটা অ্যামাউন্ট দিয়ে দিতে পারতাম, এখন কিন্তু অনেক মানুষের আমরা বুঝ দিয়ে দিতে লাগে, মুখ দিয়ে মাতিয়ে বিদায় দিতে লাগে। তো এখান কিতার লাগি করতে লাগে আপনি তো নিশ্চয় বুঝবাইতরা। আর কিছু খোয়ার নাই, কিছু করার নাই, যেখান তো আর ওইয়া আসছে। তবে কইলা মতার লাগে আর মনের দুঃখ যেটা আমরা প্রতিদিন ফিল করি, ওরা আপনাদের লগে শেয়ার করলাম যে আমরা প্রতিদিন কিতা জিনিস ফিল করি, কত মানুষের আমরা ঘুরাইয়া দেই, বুঝছেন না? বাদ বাকি তো আল্লাহ আসেন দেখতরা, সত্যি কিতা মিথ্যা কিতা হাসা কিতা, হ্যাঁ লুকাইল কিতা সব কিছু দেখতরা, বিচার তো আপনি একদিন হইব। হ্যাঁ, তো চলো আল্লাহর হাওলা। যে ভিডিওর লাগে আপনাদের কইছে স্ক্যানার দেওয়া আছে, আপনি সহযোগিতা করবা। এই মহিলা মানুষের ক্যান্সার বেমার, এমনিও তো মুরব্বী হয়ে গেছেন, তাছাড়া এর উপরে ফাও ফুলা দেখছি, পেটো পাত্র, নানান সমস্যা। তো আমরা সদকা দিলে বলা মুসিবত দূর হয়, ওই হিসাবে আপনি সদকা দিবা ইনশাআল্লাহ। আমরা আল্লাহ বেমার বাঁচাইয়া রাখবা। আসসালামু আলাইকুম।